54 নম্বর প্রশ্নে কি বলছে? 54 নম্বর প্রশ্নে বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার। সবাই একটু মনোযোগ দেন। রাজশাহীতে শনি রবি, শনি রবি। আচ্ছা আচ্ছা, দেখেন একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার। ভূমির দৈর্ঘ্য মানে মনে আছে, ভূমির দৈর্ঘ্যকে কিন্তু বি দ্বারা প্রকাশ করছিলাম আমরা, বি। এবং ক্ষেত্রফল এরিয়া, এরিয়া দেওয়া আছে কত? 1200। বলছে তাহলে এর সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? আর আমরা জানি সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করতেছিলাম, সেই সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে এ এর মান বের করতে হবে। সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে কিসের মান বের করতে হবে? এর মান বের করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি মনে আছে? এই যে এরিয়া is equal to, এতে area is equal to B by 4 into square root of 4a square minus b square. এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এই এ মানে এরিয়া, এটার মান 1200, তাহলে এখানে আমরা 1200 বসাচ্ছি, is equal to বির মান হচ্ছে 60, তাহলে 60 divided by 4 square root of 4a square, 4 into এর মান বের করতে হবে, তাহলে বের করতে হবে যেটা সেটা রেখে দেন, মাইনাস বি স্কোয়ার, বি মান হচ্ছে 60, তাহলে 60 স্কোয়ার। এটা সলভ করতে হবে। এখন এই 4 দিয়ে, আচ্ছা দেখেন একটা জিনিস, এই শূন্য আর এই শূন্য কাটা, এই 6 দিয়ে আমরা 12-র মধ্যে যাবে দুইবার, হ্যাঁ, আর একটা শূন্য 20 বার, ঠিক আছে? তাহলে এই পাশে উপরে কিছু নাই মানে 1 আছে। দেখেন এই 4 এই পাশে ভাগ আছে, এই পাশে এসে 20-এর সাথে গুণ হবে, তাহলে 20 গুণ হচ্ছে 4 is equal to এই পাশে থাকলে হচ্ছে 4a square minus 60 square মানে 3600। ক্লিয়ার? 4 বিশে কত? 80। এখন আমরা বের করবো কিসের মান? এর মান। খেয়াল করেন প্লিজ, একটু তাকান। আমরা বের করবো এর মান, তাহলে এ বের করতে গেলে আমাকে এই রুটটা আগে সরাতে হবে, আর রুট সরাতে হলে উভয় পাশে বর্গ, উভয় পাশে বর্গ করলে এই পাশে হবে 80 স্কোয়ার, আর এই পাশে বর্গ করলে ওই বর্গ আর রুট কেটে 4a square minus 3600। 80 square মানে 6400 is equal to 4a square minus 3600। Minus 3600 এই পাশে নিয়ে আসেন, তাহলে 6400 মাইনাস 3600 এই পাশে আসলে plus 3600 is equal to 4a square. Okay, আচ্ছা 64 আর 3600 কত? 10,000 is equal to 4a square. এই 4 এই পাশে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, 10,000কে 4 দিয়ে ভাগ করলাম is equal to a square. 10,000কে 4 দিয়ে ভাগ করলে এই যে দেখেন 4 25-এ 100, দেখেন 4 25-এ 100, 4 25-এ 100 আর দুইটা শূন্য 2500, বুঝছেন? তাহলে এই পাশে থাকতেছে 2500 আর ওই পাশে হচ্ছে এ স্কোয়ার। আমরা যদি এর মান বের করি, স্কোয়ার এই পাশে রুট করবো, তাহলে রুট 2500 is equal to a, R 2500 root হচ্ছে 50, তার মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য 50, সমান সমান বাহুর দৈর্ঘ্য 50, ঠিক আছে? সমান সমান বাহুর দৈর্ঘ্য 50।